পূর্ণিমার রাত, আমরা দুজনে বসে আছি একা। পাঁচিল ঘেরা গোরস্থান, একটা সিমেন্ট করা কবরের উপর বসে আছি। কবরের ফলকটা কে যেন খুলে নিয়ে গেছে, হয়তোবা খেলার ছলে মুছে দিয়ে গেছে লাঞ্ছিত পরিচয়। বড় বড় গাছ সবে চাঁদের আলোর সাথে করছে খেলা মন্দ মধুর বাতাসে। সামনে বিরাট জলাশয়, সেপারে বাঁধানো সিঁড়ি, তারপর পরিত্যক্ত সেই শীষমহল। কত ললনার গভীর অশ্রু, ব্যথা ভরা দীর্ঘশ্বাস, বিষাক্ত অভিশপ্ত করেছে ওই প্রাসাদোপম শীষমহল। আজও ভয়ে কাঁপে। সন্ধ্যার পরে ভেতরে যায় না কেহ। দেয়ালের বয়স অনেক হয়েছে। নোনা ধরা ইটে সোঁদা গন্ধেতে জানায় পরিষ্কার। দরজা জানালা খোলা থাকে বটে, ভরসা প্রহরী ভয়। খেলাঘর সেথা পেতেছিল কামুক ছন্দে। আমরা দুজনে বসে আছি একা, মনে নাই ক্ষোভ, দেহে নাই কোনো জ্বালা। অপরাধ শুধু ভালোবাসা ছিল। রাজার গোচরে যখনই আসিল, প্রেমিকের শির ছিন্ন হইল, থর থর করে নিথর হইল অসহায় মোর প্রেম। প্রেম বিনা দেহ সঁপিল রাজার পায়। প্রতিহিংসার প্রদীপ জ্বালিয়া সময়ের সাথে সুযোগ দেখিয়া বিষাক্ত বিষ করাইনু পান। খঞ্জর তার বক্ষে হানিল, মৃত্যুর ক্রোড়ে লোভিনু স্থান।
প্রতি পূর্ণিমায় মোরা দোহে আসি, দীর্ঘশ্বাস ফেলি, এ যে আমারই গোরস্তান।